মিষ্টি বিভিন্ন রকমের আলাদা আলাদা স্বাদ গ্রহণ করা যায়, শুধুমাত্র একটাই জিহ্বা মহান আল্লাহ দান করেছে। বলেন সুবহানাল্লাহ। এই জিহ্বা দিয়ে কত রকমের স্বাদ গ্রহণ করি, কিন্তু জিহ্বা হলো একটি। আমার আল্লাহ কেমন? মহান আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করে দেখবেন গরুর গোশত এক রকম স্বাদ, খাসির গোশত আর রকম আর এক রকম, মাছ খাবেন একরকম, ছোট মাছ একরকম, বড় মাছ একরকম। ভাইজান এতগুলো কথা বলি না, শুধু আর একটা কথা জানাই দেয়, ইলিশ মাছ খেয়ে দেখবেন মাসার মাথার মধ্যে একরকম মজা পাওয়া যায়, লেজের মধ্যে আর এক রকম মজা পাওয়া যায়, পেটের চাকার আর এক রকম মজা। বাচ্চা লক্ষ্য করে দেখেন তো এত মজা কে দিল? কোন মহান আল্লাহ রাব্বুল আলামিন। আমার একজনই হলো আল্লাহ, সুখী আল্লাহ, দুঃখী আল্লাহ, বিপদে বালা মুসিবতে একটি নাম, মুসলমানের কলিজার মধ্যে শুধু একটি নাম, তার নাম হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন। কি আল্লাহ এত মজা দান করলেন, এখন বিবেক কেন দিলেন? মূলত আমি যে কথাটা বলবো সামনেই আসতেছি। আল্লাহ রাব্বুল আলামিন এতগুলো জীবজন্তু সৃষ্টি করলেন, এত জীবজন্তু সৃষ্টি করলেন, কাউকে আল্লাহ কলব দান করলেন না, শুধু মানুষকে কলব দান করলেন। মহান আল্লাহ ঘোষণা করলেন, সুন্দর করে মানুষ তৈরি করলাম, সুন্দর করে সম্মান দিয়া আশরাফুল মাখলুকাত ঘোষণা দিলাম, শ্রেষ্ঠ হিসেবে ঘোষণা দিলাম, মানুষ হলো শ্রেষ্ঠ মানুষ। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। এই মানুষের থেকে কিছু মানুষ এবং জিনকে আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করব। কোন মানুষগুলোকে আল্লাহ জাহান্নামে দেবে এটা নির্ণয় করে আল্লাহ এ পরবর্তী আয়াতে আল্লাহ বলে দিয়েছে, এই মানুষগুলো জাহান্নামে যাবে, আমি এদের জন্যই বানাচ্ছি জাহান্নাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দা বান্দি, যাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কলব দিলাম, বিবেক দিলাম, এই বিবেক দিলাম, কোন অন্য কোন হাঁস মুরগি গরু ছাগল কোন জীবজন্তুকে আমি বিবেক দান করি নাই, কলব দান করি নাই, শুধু মানুষকে কলব দিয়েছি বিচার করার জন্য ভালো মন্দ।
বিচার করার জন্য ভালো মন্দ বান্দা বান্দি বিচার করবে। ভাইজান, একটা ছাগলকে ধরে নিয়ে এসে যদি এই পাটাকে বলা যায়, বর্তমান তো আর একটা জিনিস কয়, হুজুর আমার সন্তানের জন্য দোয়া করবেন। কেন? আমার ছেলেটা এমন বদমাশ হয়েছে, এটা বলিয়া শেষ করা যায় না, আপনি একটু মসজিদে যান দোয়া করিয়েন তো। তাতে বুঝলাম এটা বেটা না, এটা হলো পাটা। কেন বললাম? বেটার নামে হলো পাঠা। কেন বললাম আপনাদেরকে আমি সামনেই বলে দিচ্ছি, সেটা হলো এই কারণে যারা ভালো এবং মন্দ বিচার করে না, যারা ভালো মন্দ বোঝে না, জান্নাতের রাস্তা জাহান্নামের রাস্তা এটা বলি দেওয়ার পর বোঝে না। মহান আল্লাহ বললেন, আমি বলি নাই, আল্লাহ বললেন, যেমন ছাগলকে যেমন বুঝেলেও তারা মানে না, ছাগল ধরে নিয়ে আসে, ওদেরকে বুঝাবে, এই পাঠা শোন, মেম্বার সাহেবের জমির মধ্যে তুই আর যাবি না, গেলে খোরাক দিবে।